আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সেরা মানুষ হিসেবে বানাইছে দুনিয়ার মাধ্যমে। এবার চিন্তা করেন, দুনিয়ার মাধ্যমে যদি দুনিয়াবি এডুকেশন হিসাবে যাতে ধরেন, কেউ মেট্রিক পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ ইঞ্জিনিয়ারিং পাস করেছে, কেউ ডক্টরেট পাস করেছে, নানান রকমের বড় বড় ডিগ্রি নিয়ে পাস করেছে। সরকারে তার লেখাপড়া অনুযায়ী, তার পার্সেন্টেজ অনুযায়ী বলছেন, তুমি সরকারি চাকরি পাবে। লোকটা যদি বলে, আমি সরকারি চাকরি নিব না, লেখাপড়া করছি, করছি এমনি, কিন্তু আমি লেখাপড়ার ভিত্তিত কোনো কাম করব না। বন্ধুগণ, এই যে লেখাপড়ার করার পর একটা সম্পদ, একটা সম্মান যে সে পেয়েছিল, সরকারে তা আহ্বান করেছে, তোমাকে চাকরি দিব, চাকরি থেকে ইনকার করে দিছে, বলে আমি কিছুই করব না। বলে, লেখাপড়া করছো কেন? বলে, এমনি। আরেকজনের সাধারণ মানুষ, কিছু লেখাপড়া করার পর একজন মানুষ আবার সে কর্মরতর মাধ্যমে ব্যস্ত হয়ে গেল। ধরে নেন একজন ডাক্তার হলো, আরেকজন ডাক্তার, দুইজন সাথী। একজন ডাক্তারের কোনো কর্মই করে না, না কোনো ছাত্রকে শিক্ষা দেয়, না নিজে কোনো কর্মরতর মাধ্যমে আছে, এমনি দুনিয়ার মাধ্যমে টাইম পাস করতেছে। আরেকজন ঠিক তার লগেই সাথী ছিল, সেও ডাক্তারি পাশ করেছে। ওই মানুষটা ডিগ্রি নিয়ে একটা কলেজ খুলে দিল, এমবিবিএস কলেজ খুলে দিল, হাজার হাজার ডাক্তার বানাইলো, আবার নিজেও কর্মরত, হাজার হাজার মানুষের চিকিৎসা করে মানুষকে ভালো করেছে। বন্ধুগণ বলেন, দুইজন মানুষ ঠিকই, দুজনেরই ডিগ্রি সমান, কিন্তু তার মাধ্যমে সবচেয়ে সেরা কে, সবচেয়ে দামি কে? যে কর্মরত আছে, যে ওই শিক্ষার যে সম্মান দিয়েছে, সে সম্মানিত, সম্মান প্রাপ্ত হয়েছে। আমার বন্ধুগণ, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে সেরা মানুষ বানায় দুনিয়ার মাধ্যমে পাঠাইছে। মানুষ যদি সেরা হইতে চায়, মানুষের কিছু কাজ আছে, করতে লাগবে। কোরআন অনুযায়ী দুনিয়ার মাধ্যমে চলা লাগবে, আল্লাহর গোলামি করা লাগবে, মানুষ নামাজ পড়া লাগবে, হালাল খাওয়া লাগবে, মানুষের সাথে ভালো আচরণ করা লাগবে। অর্থাৎ নবী যাকে আল্লাহ তাআলা খুলুকে আজিম দিয়া দুনিয়ার মাধ্যমে পাঠাইছে, আল্লাহ তাআলা যাকে খুলুকে আজিম দিয়া দুনিয়ার মাধ্যমে পাঠাইছে, ওই নবীর চরিত্রর সাথে মিল না থাকলে দুনিয়ার মাধ্যমে সেরা মানুষ হওয়া যাবে না। বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, বালাগাল উলা বিকামালিহি।
বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ তাআলা দুনিয়ার মাধ্যমে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মানুষকে আমি আল্লাহ দুনিয়ার মাধ্যমে সেরা মানুষ হিসাবে ঘোষণা করে দিলাম। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আল্লাহ বলেন, আমি মানুষকে সবচেয়ে সৃষ্টির সেরা মানুষকে আমি আল্লাহ তাআলা বানাইছি। সমস্ত বস্তু থেকে আল্লাহ তাআলা দামি মানুষকে বানায় দিছে। মানুষ যত দামি, তার থেকে দুনিয়ার মাধ্যমে আর কোনো দামি জিনিস নাই। কাবা শরীফ অনেক দামি, কিন্তু কাবা শরীফের সম্মুখে যদি মানুষ না যায়, তাহলে কাবা শরীফের দাম কতটুকু থাকবে? মানুষ দিয়া কাবার সম্মান, মানুষ দিয়া কাবা দামি হয়ে গেল, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করে মানুষকে সেরা বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। কেমনে সেরা বানাইলো? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বললাম, তোমাদের সম্মুখে আমি একটা আমানত রাখলাম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সম্মুখে আমি একটা আমানত রাখতে চাই, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জিম্মাদার বানাইতে চাই। আসমানের সম্মুখে রাখলেন আমানত, আসমান বলে জমিনের উপরে রাখলেন আমানত, পাহাড়ের উপরে রাখলেন আমানত। বন্ধুগণ, সকলের সম্মুখে আমানত রাখার পর সবাই ভয়ে অস্বীকার করে দিছে, আমানত আমরা রাখতে পারবো না। ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ তাআলা মানুষকে ওই আমানত সমঝাইয়া দিলেন, মানুষ ওই আমানতকে গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। আমানতটা হলো আল্লাহ তাআলা কোরআনে কারীমকে সারা দুনিয়ার সম্মুখে রাখলেন, আসমানের সম্মুখে রাখলেন, জমিনের সম্মুখে রাখলেন, পাহাড়ের সম্মুখে রাখলেন। সবাই ভয়ে অস্বীকার করেছে, আমরা এই কোরআনে কারীমকে আমানত হিসাবে রাখতে পারবো না। আল্লাহ তাআলা মানুষকে জিম্মাদার বানায়া দিয়া মানুষের উপরে এই আমানত সঁপিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের উপরে কোরআনে কারীমকে তোমাদের সম্মুখে আমানত দিয়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআনে কারীম নাজিল করিয়া আমি আল্লাহ তাআলা নবীকে এবং মানুষকে সবচেয়ে সেরা মানুষ হিসাবে বানায়া দিলাম। সুবহানাল্লাহ। মানুষ যত দামি দুনিয়ার মাধ্যমে আর কোনো জিনিস দামি নাই। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।